সমুদ্রের বুকে সামরিক জাহাজ ও বিশ হাজার সেনা নিয়ে চলছে নৌমহড়া। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও সাবমেরিন নিয়ে নিজেদের শক্তি জানান দিচ্ছে বিশ্বের তৃতীয় শক্তিশালী নৌবাহিনীর অধিকারী দেশ Russia. স্থানীয় সময় মঙ্গলবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, আর্কটিক ও প্রশান্ত মহাসাগরের পাশাপাশি বাল্টিক ও কাস্পিয়ান সাগরেও চলবে এই মহড়া। গত দুই মাসে বেশ কয়েকটি পারমাণবিক ক্ষেপণাস্ত্রের মহড়াও চালিয়েছে Russia. বাড়ানো হয়েছে বেলারুশে সামরিক প্রশিক্ষণ। জরুরি পরিস্থিতিতে নিজেদের সামরিক শক্তিকে কতটুকু কাজে লাগানো যাবে তা আন্দাজ করতেই এই মহড়ার আয়োজন বলে জানায় দেশটি। দুদিন আগেই Russia র নৌবাহিনী দিবস উপলক্ষে এক বক্তৃতায় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কড়া হুঁশিয়ারি দেন যুক্তরাষ্ট্রকে। বলেন, যুক্তরাষ্ট্র যদি জার্মানিতে ক্ষেপণাস্ত্র মোতায়েন করে তবে Russia ও তাদের ক্ষমতা ব্যবহারে পিছু হটবে না। মস্কো চাইলেই যে কোনো মুহূর্তে তাদের অত্যাধুনিক সমরাস্ত্র ব্যবহার করতে পারে বলেও দাবি করেন তিনি। এর মধ্যেই মঙ্গলবার তিনশোটি অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত জাহাজ ও সাবমেরিন নিয়ে মহড়ায় নামে দেশটি। সাদিয়া তাসনিম, somoy সংবাদ।